হরে কৃষ্ণ। আসছে আগামী 6 ফেব্রুয়ারি মঙ্গলবার, কি জানেন বলুন তো? shattila ekadashi brath মহামহা উৎসব। তো আগামী 6 তারিখে মঙ্গলবারে যে shattila ekadashi ব্রত মহামহা উৎসব, এই উৎসব উপলক্ষে আমাদের ব্রত পালন করতে হবে। একাদশীর ব্রত শাস্ত্র বলেছে 8 থেকে 80 সকলের জন্য একাদশী। এখানে সদাবা বিদাবা নেই, সকলের জন্য একাদশী করা উচিত। কারণ পৃথিবীতে শাস্ত্র বলেছে এই একাদশীর ব্রতের চেয়ে শ্রেষ্ঠ ব্রত এই জগতে আর কিছু নেই। তাই একাদশী ব্রত সকলের করা উচিত। হ্যাঁ, কারণ শাস্ত্র বলেছেন যে আপনি শনিবার পালন করেন, অনেক সময় কেউ অনেকে দেখা যায় শনিবার পালন করছে, মঙ্গলবার পালন করছে, সপ্তাহে একদিন নিরামিষ খাচ্ছে, সপ্তাহে একদিন ব্রত করছে, এই করছে সেই করছে, অনেক কিছু বলছে। এরকম কোটি ব্রত করলে যে ফল হয়, একটা একাদশী ব্রত পালন করলে তার চেয়ে বেশি ফল পাওয়া যাবে। তাই আপনারা অবশ্যই এই shattila ekadashi ব্রত মহামা উৎসব পালন করুন, এইটা আমার অনুরোধ আপনাদের কাছে। এবং যারা যারা এই একাদশী ব্রত পালন করবেন, এটা খুব সহজ। আপনি শুধু অন্ন, রুটি, যব, ভুট্টা, তেল, তেল বীজ জাতীয় যেমন সর্ষের তেল, সয়াবিন তেল এবং কি ডাল জাতীয় জিনিস খাবেন না। এছাড়া আপনি ফলমূল খেতে পারেন, আপনি সবজি খেতে পারেন, যেমন আলু, পেঁপে, কাঁচকলা, কুমড়ো, মিষ্টি আলু, এগুলো দিয়ে আপনি একটা সবজি বানিয়ে নিন। তাতে একটু সানফ্লাওয়ার তেল বা বাদাম তেলের ফোড়ন দিয়ে দিন, বা যদি ঘি পিওর পাওয়া যায়, নিজের ঘরে বানানো ঘি থাকে, সে ঘি দিয়ে ফোড়ন দিয়ে আপনি খান, কি সমস্যা? ঘি দিয়ে একটু ছোক দিয়ে খেয়ে নেন। বা তাও যদি না থাকে তো আপনি কি করুন, সবজি সিদ্ধ করে তার ভিতরে একটু বাদাম বাটা দিয়ে দিন। দেখবেন কত সুন্দর টেস্ট। এবং আপনি বিভিন্ন রকমের সালাড বানান, আলু দিয়ে, শসা দিয়ে, হ্যাঁ আপনি সালাড বানান, হ্যাঁ, বা কিছু কুচু কুচু করে ফল দিয়ে তার মধ্যে একটু বাদাম সিদ্ধ দিলেন, দিয়ে শুধু একটু বিট নুন দিয়ে দিলেন, ধনে পাতা দিয়ে দিলেন, ফার্স্ট ক্লাস একটা স্যালাড হয়ে যাবে। এছাড়া আপনি সাবুদানা, যে মোটা সাবুদানা 1 নম্বরে সাবুদানা পাওয়া যায়, সেগুলো ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রেখে তা দিয়ে হ্যাঁ পোলাও তৈরি করুন, বা তা দিয়ে পকোড়া তৈরি করুন, বা পায়েস তৈরি করুন। কি খাবেন একাদশীতে? হ্যাঁ, অবশ্যই খেয়ে দে একাদশী। কিন্তু শাস্ত্র বলেছে এই একাদশীর দিনে অন্নের ভিতরে পাপ গিয়ে লুকিয়ে থাকে। যখন আমরা সেই অন্নগুলো বা বিভিন্ন রকম পঞ্চরবি শস্য যখন গ্রহণ করি, তার সঙ্গে সঙ্গে আমাদের পাপগুলো শরীরের মধ্যে প্রবেশ করছে। সেজন্য এই পাপ থেকে মুক্ত থাকার জন্য আমরা এই একাদশী ব্রত পালন করছি। এবং ভক্তি, বিশেষ করে ভক্তি লাভ করার জন্য।
শাস্ত্রে বলেছে মাধব তিথি ভক্তি জননী। এই মাধব তিথি, এটা একাদশী ব্রতকে বলা হয় মাধব তিথি, আর এটা হচ্ছে ভক্তির জননী। হ্যাঁ, যদি যতন করে পালন করে, যতনে পালন করি, কৃষ্ণে বসতি বসতি বলি পরম আদরে বলি, তো আপনার শরীরে কৃষ্ণে বসতি হবে, কৃষ্ণের বাস হবে। হ্যাঁ, তাহলে আমাদের ভক্তি অনেক বৃদ্ধি পাবে, আমরা ভক্তিতে আগে যেতে পারবো এবং ভগবানের কৃপা লাভ করতে পারবো। অবশ্যই একাদশী ব্রত পালন করুন। আজকে আমরা একাদশীর ব্রতের মাহাত্ম্য আপনাদের পাঠ শ্রবণ করব। হ্যাঁ, এবং আপনাদের যে একাদশী পালনের সময় আমি আপনাদের বলে দেব। হরে কৃষ্ণ। shattila ekadshi ব্রত মহামা উৎসব কি জয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের shattila ekadshi মাহাত্ম্য ভবিষ্য পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি এবং তার ফল কি ফল সবিস্তারে বর্ণন করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা এবং অন্যান্য সম্পদ হরণ আদি পাপ কর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবে দেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল এবং 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপূর্ণ তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ।
হে দ্বিজোত্তম, এই প্রকার তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহানি আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যাহ ব্রত আচরণ এবং দেবপূজা পরায়ণ ছিলেন। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ, ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। দান গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীর শুকিয়ে গেছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল।
তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদান করতে রাজি হয় তবে দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হল এবং তার গৃহে ধনধান্য ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শরীরে কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই ব্রত, এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো হরে কৃষ্ণ, আপনারা বুঝতে পারলেন যে এই shattila ekadashi brath এবং কি বলছে এখানে, দেবতারাও এই একাদশীর ব্রত পালন করে থাকেন। তো আপনারা সকলেই একাদশী ব্রত পালন করবেন। এখন আমরা এর পালনের সময় বলে দিচ্ছি। যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা 7 তারিখ সকাল 6টা 14 থেকে 9টা 58-র মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 5টা 53 থেকে 9টা 36-এর মধ্যে পালন করবেন। গুয়াহাটি যারা আছেন 6টা 4 থেকে 9টা 46-এর মধ্যে পালন করবেন। এবং বাংলাদেশের পালনটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন আপনারা। তারপরে যারা কলকাতায় আছেন এবং আশেপাশে আছেন তারা 6টা 13 থেকে 9টা 58-র মধ্যে পালন করবেন। হ্যাঁ, এবং ভুবনেশ্বরে যারা আছেন তারা 6টা 20 থেকে 10টা 7-এর মধ্যে পালন করবেন। যারা পাটনা আছেন তারা 6টা 30 থেকে 10টা 13-র মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা 6টা 47 থেকে 10টা 27-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 6টা 34 থেকে 10টা 26-এর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 6টা 48 থেকে 10টা 34-এর মধ্যে পালন করবেন। এবং যারা বৃন্দাবনে আছেন এবং তার আশেপাশে আছেন তারা 7টা 2 থেকে 10টা 43-এর মধ্যে পালন করবেন। যারা নিউ দিল্লিতে আছেন তারা 7টা 6 থেকে 10টা 45-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 6টা 46 থেকে 10টা 35-এর মধ্যে পালন করবেন। এবং যারা ত্রিবান্দ্রমে আছেন তারা 6টা 42 থেকে 10টা 38-এর মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা 6টা 28 থেকে 10টা 26-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 44 থেকে 10টা 37-এর মধ্যে পালন করবেন। এবং যারা মুম্বাইতে আছেন তারা 7টা 10 থেকে 10টা 58-র মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 7টা 16 থেকে 10টা 11টা 1-এর মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা 7টা 20 থেকে 10টা 56-এর মধ্যে পালন করবেন। যথাসময়ে পালন করবেন এবং কৃপা করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করবেন, হ্যাঁ, এবং ফোন নাম্বার দিয়ে দিব, যদি কারো কোনো দরকার হয় আমার সঙ্গে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। হরে কৃষ্ণ।